আসসালামু আলাইকুম। এনসিপির বড় নেতা নাহিদ ইসলাম, আমি ওনার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। উনি যে সেদিন বলল যে আওয়ামী লীগ ছাড়া দেশে ইনক্লুসিভ নির্বাচন সম্ভব, আমি বলি ভাই, আপনারা কি দেশে বাস করেন না বোকার স্বর্গে বাস করেন? আওয়ামী লীগের সমর্থক বর্তমানেও যদি ধরেন 50%-এর উপরে আছে। আপনাদের যদি সাহস থাকে, আপনারা যদি সঠিক গণ অভ্যুত্থান করে থাকেন, আপনাদের বুকে যদি এতটুকু বল থাকে, সব দলকে নিয়ে নির্বাচন দিন। তারপর দেখেন আপনারা কয়টা সিট পান, বিএনপি কয়টা সিট পায়, জামাত কয়টা সিট পায়, জাতীয় পার্টি কয়টা সিট পায়, আওয়ামী লীগ কয়টা সিট পায়। আপনারা আন্তর্জাতিক জরিপগুলো অবশ্যই দেখেন, মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে আন্তর্জাতিক যে জরিপগুলো আসে, কানাডার, ইউরোপের, জাতিসংঘের, বিবিসি বাংলার, আল জাজিরার, সেদিন দেখলাম ভুটানের, সেদিন দেখলাম আপনার গিয়া এই মালয়েশিয়া আমাদের দেশে জরিপ চালিয়েছে। এমন কোনো একটা জরিপ দেখিনি যে আওয়ামী লীগ 50-60%-এর নিচে আছে। তাহলে আপনাদের যদি সাহস থাকে, আপনারা যদি সত্যিকারের গণ অভ্যুত্থান মনে করে থাকেন, আপনারা যদি সত্যিকারের শেখ হাসিনাকে খারাপ বলে থাকেন, ঠিক আছে, আপনি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিয়ে দেখেন দেশে জনগণ, সাধারণ মানুষ কাকে ভোট দেয়। আপনারা যা শুরু করছেন, আপনাদের কর্মকাণ্ড এই 14 মাসে মানুষ বুঝে গেছে যে আপনারা কোত্থেকে উঠে আসছেন। আপনাদের এক সমন্বয়ক হাসিব, হাসিব তো এক টকশোতে বলছিল, আমরা শুনছিলাম যে এই পুলিশ না মারলে, মেট্রো রেলে আগুন না দিলে ওনাদের বিপ্লব আসতো না। তাহলে আপনারা যে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে শুধু শুধু মিথ্যা মামলা দিচ্ছেন, এগুলা সম্পূর্ণই বানোয়াট, সম্পূর্ণই মিথ্যা। আপনাদের যদি সাহস থাকে, সব দলের নিয়ে আপনি নির্বাচন দেন। আর আপনি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিলে ভোট কেন্দ্রে কয়জন ভোট দিবে? আন্তর্জাতিক মহল যদি সেটা গ্রহণ করে, তাহলে সে না আপনারা বুঝবেন। আন্তর্জাতিক মহল বারবার বলতেছে, সেদিনও জাতিসংঘের মানুষ এসে বইলা গেছে যে সব দলের নিয়ে নির্বাচন দেন, আপনারা আওয়ামী লীগরে বাদ দিয়ে নির্বাচন দিবেন, এই স্বপ্ন আমাদের আপনাদের কখনো পূরণ হবে না। আমাদের বাংলার মানুষ এই স্বপ্ন আমাদের আপনাদের কখনো পূরণ হতে দিবে না। তাহলে আপনারা সব দলের নিয়ে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন, দেখি আমরা যে আপনাদের গণ অভ্যুত্থান কি সত্যি ছিল নাকি আপনাদের গণ অভ্যুত্থান একটা সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল, একটা দখলবাজির কর্মকাণ্ড ছিল। আমরা তো আপনাদের কামকাজে তো দেখতেই পারতেছি যে আপনারা কিভাবে, আর সাধারণ মানুষের ভাগ্য কোথা থেকে হলো? 666 কোটি টাকা ডক্টর ইউনূসের আয়কর দিতে হবে, সেই মামলা উনি কোর্টের মাধ্যমেও না, উনি রাষ্ট্রপ্রধান হয়েছে দেখা নিজেই সেটা খারিজ করে দিয়েছেন। এটা কি দেশের আইন ভাই? এটা কি দেশের আইন?
দেশবাসী আপনাদের বিচার করবে ইনশাল্লাহ।